হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা তো সবসময় ইলিশ ভাপা খেয়ে থাকি, আপনারা কি কখনো সিলভার ভাপা ট্রাই করেছেন? চলেন আজকে আমাদের নতুন রেসিপি সিলভার ভাপা। সিলভার ভাপা তৈরির জন্য আমাদের প্রথমে সরিষা বাটা নিতে হবে। আমি আগে কিছু সরিষা বেটে রেখেছিলাম। আমরা একটা পাত্রে সরিষা বাটা নেব, এর সাথে আদা ও রসুন বাটা অ্যাড করব। এরপর আমরা এখানে পরিমাণ মতো লবণ দেব, হলুদ দেব, মরিচ গুঁড়া দেব আর জিরা গুঁড়া দেব। আমি কিছুটা গোটা জিরাও দিয়েছি। এরপর কুচি করে রাখা পেঁয়াজ এই বাটিতে আমরা দিয়ে দিব। এরপর আমরা সব উপকরণগুলো একসাথে অনেক সুন্দর করে মাখিয়ে নেব। হালকা একটু পানি দিয়ে আমি সব উপকরণ দিয়ে আমি সুন্দর একটা মিশ্রণ তৈরি করেছি, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে আমি এয়ারটাইট একটা বক্স নিব। দেখতে পাচ্ছেন আমার বক্সটা, এই ধরনের বক্স দিয়ে আপনারা এই রেসিপিটা তৈরি করতে পারেন। আমি একটা পাত্রে পানি দিয়েছি, পানি জাল হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। পানির মধ্যে আমি একটা স্ট্যান্ড দিব, স্ট্যান্ডের মধ্যে আমি বাটিটা বসাবো। আমি সিলভার মাছ কয়েক টুকরা নিয়েছি, আগে থেকে ধুয়ে রেখেছিলাম, সেগুলো আমি সেই মিশ্রণটিতে ভালোভাবে মিশিয়ে নেব। মাছগুলোতে মিশ্রণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আমি বক্সের মধ্যে মাছগুলো সুন্দরভাবে দিয়ে দিব। আমি এখানে 4 পিস মাছ নিয়েছি, আপনারা চাইলে আরও বেশি মাছ নিতে পারেন, সেক্ষেত্রে বড় বাটি প্রয়োজন হবে। এভাবে সিলভার ভাপা খেতে অনেক মজা, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। এভাবে আমি দেওয়ার পরে কাঁচা মরিচ দিব কিছু, এরপর আমি সরিষার তেল দেব পরিমাণ মতো। সরিষার তেল দেওয়া হয়ে গেলে আমি এখানে কিছু পরিমাণ পানি দিব। এরপর আমি বক্সের মুখটা ভালোভাবে বন্ধ করে দেব যেন পানি বা বাতাস না ঢোকে। তারপর আমি সেই ফুটন্ত পানির মধ্যে এই বক্সটা দিয়ে দিব। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব, কোনো বাতাস বা যেন প্রবেশ করতে না পারে। আমি মাঝে মধ্যে এটা দেখে নেব যে পানি শুকিয়ে গেছে কিনা। এ পর্যায়ে প্রায় 20 থেকে 25 মিনিট আমি মাঝারি আঁচে এটি রান্না করব। তারপর বক্স খুলে দেখতেই পাচ্ছেন কি চমৎকার হয়েছে।
তৈরি হয়ে গেল আমাদের সিলভার ভাপা। যখন ইলিশ থাকে না তখন আপনারা এভাবে সিলভার ভাপা বানিয়ে বাসায় খেতে পারেন। এটা অনেক সুস্বাদু। নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনারা বাসায় এভাবে বানিয়ে দেখবেন কেমন হয়েছে, আর অবশ্যই আমার কমেন্টে জানাবেন আপনাদের রান্নাটা কেমন হয়েছিল। ধন্যবাদ সবাইকে।